老蒋。

আমার নাম আবদুল্লাহ আব্বাস কানপুর ডিপির সাইড মেম্বার আজকে একত্রিত হয়েছি হিলারা পেট্রোল পাম্প থেকে তিনটি মোহনপুর বাজার যে রাস্তাটা এই রাস্তাটা বিগত দিন ভারতমালা প্রকল্প হিলারা পেট্রোল পাম্পের সামনের মধুবানে তাজির ওখান একটা রাস্তার কাজ চলে ওই রাস্তাত মানে আমরা এখান থেকে মাটি টানা হয়েছে বড় বড় গাড়ি দিয়া টানা হয়েছে তখন আমরাও থানার কাছে অভিযোগ করেছিলাম যে আমরা এটা গ্রামের রাস্তা এই রাস্তা দিকে অত বড় হেভি গাড়ি নিয়ে গেলে আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ হইব তখন তারা আমরা কথা দিছিল আমরা যদি রাস্তা খারাপ হয় আমরা এটা মেরামতে সরিয়ে দিব তখন বর্ষার সিজন আইসে আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ পটলিয়া যাওয়া তো সম্ভব না হাটিয়া যাওয়াটাও আমরা পক্ষে সম্ভব না কয়েকদিন তাকেন বারত মালার দায়িত্বে যারা আসনি কেন তারা লোকের যোগাযোগ করছি তারা বারবার আমরা আশ্বাস দিয়ে যে আমরা এটা মেরামত সরিয়ে দিয়ার আজকে দিমুখ হালকে দিমুক এইভাবে হতা দিয়া আজকে আমরা এলাকার মানুষ একত্রিত হইয়া আজকে শেষবারের মতো ধরেন তার সকালে যোগাযোগ করছি

এরপর তাকে এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং নাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করছি তারা খালি আশ্বাস দেয় আজকে আমরা আবারো জোরালোভাবে দাবি রাখিয়া হিলারা পেট্রোল পাম্প টু মোহনপুর বাজারের যে রাস্তা এই রাস্তাটা অতি সত্তর বিকল্প ব্যবস্থা হওয়ার লাগি আসাম সরকার তথা আসামের কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এই হাটিগোড়া মোহনপুর তিনটিকি এলাকার পক্ষ থাকি দাবি রাখিয়া যান ছাত্র আছে খাটিগুড়াত আছে বদরহুর আছে এই ছাত্রগুলা দেখতে পারেন না ছোট ছোট অটো যায় না কোনো জাত গাড়ি যায় না পেসেঞ্জার গাড়ি কোনো জাত যান না যেতে পারেন না ওলা অবস্থা তিস তিনটা গ্রাম আছে খান্দি খোলা সরিষা কুড়ি তিন ডিগ্রি ও রাস্তায় বাড়িতে লাগে পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষ আছে এখানে এখানে একটা মানুষ যেতে পারেন না গাড়ি নিয়ে গাড়ি এখন বর্তমানে বন্ধ আছে